বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি টিকা সীমারু। এটা আমি কিনেছিলাম রমজানের ঈদে। সবাই রমজানের ঈদে যেখানে কাপড় শপিং করার জন্য ব্যস্ত, আমি সেই সময় ব্যস্ত ছিলাম আমার ভালো লাগা জিনিস ক্রয় করার জন্য। আচ্ছা, আমি এটা আনবক্স করে দেখাই। প্রথমে এই রিলটি যারা ব্যবহার করেছেন এবং যারা এটি দেখেছেন, এই রিল সম্পর্কে বলার কিছু নাই। এই রিলটি আমি টিকা শোরুম থেকে কিনেছিলাম, আজকে দেখাচ্ছি। আসলে এই রিলটি আমি ছোটটা নিয়েছি, এটা কত তিন হাজার, হ্যাঁ পঁয়ত্রিশশো সিরিজের। এটা আমি নিয়েছি নর্মালি ছোট লেকে বা ছোট পুকুরে খেলার জন্য, কারণ বড় রিল নিয়ে এই ছোট পুকুরে বা ছোট লেকে খেলতে গেলে একটু অসুবিধাই হয়, কারণ সেগুলো দিয়ে মাছ ধরার মতো যে পরিমাণ মাছ থাকার কথা বা মাছ প্রয়োজন, সেই মাছ ওই ছোট লেকে বা ছোট পুকুরে থাকে না। এই জন্য এটা রাফ ইউজ করার জন্যই বেসিক্যালি নেওয়া। এই রিলটি বেশ ভালো, বেশ ভালো। আচ্ছা, এরপরে কি কিনলাম? এরপরে কিনলাম হচ্ছে এইটা, এটাকে অনেকেই বলে রকেট। এটা ছোট, একটু ছোট ছোট। আমার কাছে যেটা আছে সেটা একটু বড়, দূরে চার করার জন্য এই জিনিসটা খুব প্রয়োজন। অনেকে পানিতে নেমে চার করে থাকেন, তো যারা এটা ইউজ করেছেন তারা বলতে পারবেন যে এটা ইউজের কিভাবে করতে হয় বা কিভাবে করে। এটা পানিতে পড়ার সাথে সাথে এইভাবে যখন পানিতে পড়বে, পড়ার সাথে সাথে এইভাবে খুলে যাবে পানিতে, এই যেরকমভাবে খুলে যায়। তারপরে কিনলাম হচ্ছে এই যে চমৎকার একটা জিনিস, যদিও এটাতে এখনও বসি বাঁধা হয় নাই, বাঁধবো, তো সময়ের অপেক্ষায় আছি। এটা বাসা, এটা এমন একটা সাইজ দেখেন, এটা দিয়ে বাসাও খেলতে পারবেন, আবার লেদও খেলতে পারবেন। যারা বাসা ফিডার ইউজ করতে চান তারা এরকম কিনতে পারেন, বেশ ভালো চকচকে, মরিচা পড়ার কোনো সম্ভাবনা নাই, বেশ ভালো। এটাতে বসে এখনও বাঁধা হয় নাই, তো সময় পেলে বসে বেঁধে ফেলবো এবং আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আর এরপরে যেটা কিনেছি সেটা আসলে বাংলাদেশে এতটা কার্যকারিতা নাই, কারণ এটা দিয়ে আমি আসলে ট্রায়াল দেব যে আসলে হয় কিনা, কারণ এটাতে আমি ট্রাই করে করতে চাচ্ছি পিঁপড়ার ডিম। অনেকে পিঁপড়ার ডিম বলে, বড় ডিম, বড় ডিম বা ছোট ডিম যেটাই হোক, বড়শির সাথে যেন লেগে থাকে। অনেকে পিঁপড়ার ডিম শুধু বড়শিতে গাঁথতে অসুবিধা হয় বা গাঁথতেও পারে না অনেকে, এই জন্য আমি এটা নিয়েছি। আসলে এটা দিয়ে কার্যকারিতা হবে কিনা জানি না, তবে আমি চেষ্টা করতেছি যে এটা ইউজ করার জন্য, একদিন ইউজ করব। এটা আসলে ব্যবহার হয় ওই লাল কেঁচো, তারপর হচ্ছে বড় বড় কেঁচোগুলা, এগুলা এইভাবে এটার সাথে ছোট্ট একটা ইয়ে আছে, এই যে এগুলা দিয়ে ওই লাল কেঁচো অথবা বড় যে কেঁচোটা পাওয়া যায় এটা বড়শির সাথে লাগিয়ে দেওয়া। তবে এটা আমি এখন ইউজ করি নাই, চেষ্টা করব নেক্সট কোনো একটা খেলাতে আপনাদের সাথে শেয়ার করার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।